প্রতি বছর রোজার ঈদ আসলেই আমি নিজেকে কিছু বিশেষ গিফট দেওয়ার চেষ্টা করি। ব্যাপারটা আবার কিন্তু এমন না যে চাইলা আমার পকেটে টাকা থাকলো আর ধুম করে কিনে ফেললাম, না, ব্যাপারটা তেমন না। আমার কিছু গোল সেট করা থাকে, কিছু টার্গেট সেট করা থাকে। সেই টার্গেটগুলো যদি আমি কমপ্লিট করতে পারি, যদি সেগুলো অনুযায়ী আমি সব কাজ শেষ করতে পারি, তবে তখনই আমি নিজের জন্য বিশেষ গিফটটা কিনি, আদারওয়াইজ ওভাবে কেনা হয় না। তবে হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সেই টার্গেটগুলো ফুলফিল করতে পেরেছি। তাই প্রতি বছর মানে বেশ কিছু বছর যাবৎ ধরে এটা কন্টিনিউ করে যাচ্ছি। আর এই যে এই সেটটা আসলে মাইকেল কোর্সের একটা perfume সেট। এই কম্বো প্যাকেজটার মধ্যে রয়েছে ফিফটি এম এল এর একটা perfume, ফিফটি এম এল এর একটা বডি লোশন আর ফিফটি এম এল এর একটা শাওয়ার জেল। কালারটা অসাধারণ, দুর্দান্ত বলা যায়, আর স্মেলটাও দুর্দান্ত। দুর্দান্ত বলার কারণ হচ্ছে পার্টি বা ফেস্টের জন্য আমার কাছে পারফেক্ট একটা স্মেল মনে হয়েছে। আসলে এই কাজটা করার পিছনে আমার একটা কারণ আছে। মোটিভেট করার মানুষ আসলে আমাদের লাইফে খুব কম থাকে। যেমন আমার নিজের লাইফে মোটিভেট করার জন্য আমি ছাড়া আর দু একজন আছে, আর এছাড়া বাকিরা এরা তো আছে সবাই ডিমোটিভেট করার জন্য। আজকালকার লোকেরা কিন্তু শুধু নিজের ভালো দেখতে পারে, পরের ভালো দেখতে পারে না। আমি আগাবো শুধু, আমি শুধু ভালো ইমপ্রুভ করব, বাকিরা ইমপ্রুভ করতে পারবে না। যাতে ইমপ্রুভ করতে না পারে, কিভাবে ডিমোটিভেট করা যায়, কিভাবে আটকানো যায়, ব্যাপারটা তেমনই এক ধরনের নিছক খেলাই চলতে থাকে। তবে আমি চেষ্টা করি এইসব লোক থেকে দূরে থাকার, এইসব টক্সিক লোকজনের কথাবার্তা থেকে একদম দূরে থাকার চেষ্টা করি বেশ কিছু বছর যাবৎ। একদম কন্টিনিউয়াসলি অ্যাভয়েড করে যাই। যে কেউ যখন আমাকে কোনো নেগেটিভ কথা বলে, অবশ্যই অবশ্যই তাদের কাছ থেকে অ্যাভয়েড করি। এবং দেখা যায় কি, আমি একটা ভালো কাজ করলাম, খুশি তো হয়ই না, বরং উল্টা বলতে থাকে, কে আপনাকে বলছে এইসব কাজ করতে বা কেন করছো, ও আচ্ছা ভালো কাজ করে বা ভালো কিছু অ্যাচিভ করে নিজেকে শো অফ করতে আসছো, এইরকম আরও এটসেট্রা এটসেট্রা আরও অনেক কিছু বলতে থাকে। আসলে কি বলবো, যার মন যেমন সে আরেকজনকে ঠিক তেমনই ভাবে। আমি যদি ভালো কাজ করতে পারি, আমি আশা করব অন্যেরাও ভালো করবে। তো নিজেকে আমি ডিমোটিভেট করার চেষ্টা করি না, মোটিভেট করার জন্য, টক্সিক লোক থেকে দূরে থাকার জন্যই নিজের জন্য ছোট্ট ছোট্ট করে কিছু না কিছু কিনি এবং ছোট্ট ছোট্ট করে নিজেকে মোটিভেট করে রাখার চেষ্টা করি, যেন আমি নিজেকে সবসময় আত্মনির্ভরশীল ফিল করতে পারি এবং কারো কথায় যেন কান দিয়ে আমাকে চলতে না হয়, অ্যাটলিস্ট মন খারাপ যাতে করতে না হয়, ঠিক সেটা অ্যাটলিস্ট মেনটেন করার চেষ্টা করি। আর হ্যাঁ, এই শেলফটা আপনারা অনেকেই প্রশ্ন করেন কোথা থেকে কেনা। এটা আসলে ইকিয়া থেকে অনেক আগে কেনা হয়েছিল। আর এটা আমার দেখা যায় নিজের মন মতো সাজানো। আমি প্রায়ই শিফট করি, বিভিন্নভাবে বিভিন্ন করে সাজাই, আমার যখন যা ভালো লাগে ঠিক সেভাবে সাজাই। কখনো এই শেলফ থেকে আমার আরও বেশ কিছু শেলফ আছে সেগুলোতে নিয়ে যাই, বা আমার দেখা যায় যে অন্যভাবে ডেকোরেশন চেঞ্জ করার চেষ্টা করি। এটা শুধুমাত্রই আমার নিজের পছন্দ থেকে করা।